दिमाग खराब हो गया है क्या बक रहा है तू?
হোক বলিউড, টালিউড কিংবা দক্ষিণী সিনেমা, একাধারে ভারতের প্রায় সকল সিনেমা ইন্ডাস্ট্রি কাঁপানো এই অভিনেতাকে দেখা যায় বেশিরভাগ খলনায়কের চরিত্রেই।
तो, दो शेरों का राज होगा।
তার নাম আশীষ বিদ্যার্থী। জনপ্রিয় অভিনেতা ভারতের প্রায় সব ইন্ডাস্ট্রিতেই যিনি ত্রাসের রাজত্ব করে চলছেন, খলনায়কের চরিত্রে যার চোখের চাহনি আর সংলাপ দর্শকের মনে গেঁথে আছে। ভয়ঙ্কর চোখের চাহনি আর সংলাপে দর্শকদের মনে জায়গা করে নেওয়া এই অভিনেতা। কিন্তু প্রশ্ন উঠেছে, দীর্ঘদিন ধরে বলিউডের সিনেমায় নেই কেন এই অভিনেতা? এবার তারই ব্যাখ্যা দিলেন পর্দার এই খলনায়ক, সঙ্গে জানালেন এক শর্ত। অবশেষে মুখ খুললেন পর্দার এই দাপুটে ভিলেন, জানালেন হারিয়ে যাওয়ার আসল কারণ।
ভাবলাম নিজের সিকিউরিটি একটু করা যায়।
সম্প্রতি নিজের ইউটিউব চ্যানেলে প্রকাশিত এক ভিডিও বার্তায় অভিনেতা জানালেন, এখন থেকে তিনি শুধুমাত্র মুখ্য চরিত্রেই অভিনয় করতে চান, তা না হলে আর পর্দায় ফিরবেন না তিনি। আশীষ বলেন, আমি জানি অনেকে জানতে চাইছেন কেন আমি আর বেশি ছবিতে দেখা যাচ্ছে না আমাকে। সত্যি বলতে আমি একজন ভালো অভিনেতা, কিন্তু আমি এখন এমন চরিত্রের জন্য অপেক্ষা করছি যেগুলো আগে পাইনি, যেমন মুখ্য চরিত্র। ভিডিওতে আশীষ জানান, তিনি এখনো নির্মাতা, প্রযোজক ও কাস্টিং ডিরেক্টরদের সঙ্গে যোগাযোগ রাখছেন। তার কথায়, আগে পাইনি মানে এই না যে এখনো পাবো না। আমি এমন চরিত্রের জন্য প্রস্তুত যেখানে আমার অভিনয় দিয়ে গল্প টানবে। ভিডিওর শেষে আশ্বাস নিয়ে বলেন, এই মুহূর্তে উপযুক্ত চরিত্র আসবে, আমি আবার ফিরব। এই অভিনেতা এখনো হারিয়ে যায়নি। দীর্ঘ তিরিশ বছরের কর্মজীবনে এগারোটি ভাষায় তিনশোরও বেশি ছবিতে অভিনয় করেছেন আশীষ বিদ্যার্থী। দেহকাল, বাস্তব কিংবা হায়দার এর মতো ছবিতে নেগেটিভ চরিত্রে তার অভিনয় প্রশংসিত হলেও কখনো প্রধান চরিত্রে দেখা যায়নি তাকে। এ নিয়ে এবার নিজের মনের কথা খোলামেলাভাবে তুলে ধরলেন তিনি।